বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা দারুণ Breakfast রেসিপি করে দেখাবো। এটা না ভীষণ হেলদি আর খুব ঝটপট তৈরি হয়ে যায়। বাচ্চাদেরকে সবজি খাওয়াতে চাইছেন বা হেলদি কিছু খাওয়াতে চাইছেন, দিনের শুরুটা হেলদি কিছু খাবার দিয়ে করতে চাইছেন, তাহলে ঝটপট এটা দেখে নিন কী করে বানাবো। তার জন্য দেখুন এখানে কিছু ভেজিটেবলস প্রথমে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, এটা হচ্ছে গাজর, শীতকালে গাজর এখন খুব সুন্দর পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে লাল আর হলুদ রঙের বেল পেপার, আর সাথে নিয়েছি একটু কাঁচা লঙ্কা। একদম ঝিরঝিরি করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে প্রথমে দিলাম সাদা তেল। তেল গরম হলেই এক মুঠো বাদাম এর মধ্যে একটু ভাজা করে নেব। আর এখানে যদি আপনারা বাদামের পরিবর্তে অন্য কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে চান, যেমন ধরুন কাজু বাদাম বা আমন্ড, সেটাও দিতে পারেন। একবার বাদামটা ভাজা হয়ে গেলে আমরা প্রথমে এটাকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন। দেখুন তেল কিন্তু আমি আর যোগ করলাম না, ওই তেলেই সমস্তটা হয়ে যাবে। এবার যে সমস্ত সবজি আর পেঁয়াজ লঙ্কা সব কেটে রেখেছিলাম সেগুলো একে একে এর মধ্যে যোগ করে দেব। এরকম করে সবজিগুলোকে আপনারা কেটে আগের দিন রাত্রে রেখে দিলে পরের দিন তো আরও তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যাবে। আমি এখানে শুধুমাত্র গাজর দিয়েছি আর বেল পেপার দিয়েছি। আপনারা কিন্তু এখানে বিনস দিতে পারেন, ছোটো ছোটো করে ফুলকপি কেটে দিতে পারেন বা একটু ক্যাপসিকামও দিতে পারেন। এবার এই সবজিগুলোকে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়েছি। ভাজার সময় এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দেবো আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভাজা করব। এটা এত তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর এত এত হেলদি যে কি বলবো। দিনের শুরুটা সত্যি কথা বলছি, এরকম একটা হেলদি খাবার দিয়ে করলে শরীর মন সবটাই ভালো থাকে। এটা এখানে ভাজাতে থাক। এবার দেখুন আমি এখানে কি নিয়েছি, কি মনে হচ্ছে এটা? আচ্ছা বলে দিচ্ছি, এটা হচ্ছে Millet, বার্নিয়ার্ড Millet. Millet কিন্তু প্রচণ্ড হেলদি, Millet এর খাদ্যগুণ ভীষণই ভালো। এর গ্লাইসেমিক ইন্ডেক্সও অনেক কম, এর মধ্যে ভিটামিনস মিনারেলস প্রচুর পরিমাণে রয়েছে, প্রোটিনও রয়েছে। প্রথমে এই Millet টাকে আমরা ভালো করে জল দিয়ে দুবার ধুয়ে নিয়েছিলাম। এবার একটা পাত্র বসিয়ে দিয়েছি আমি ইন্ডাকশানে, তার মধ্যে দিয়েছি দু কাপ মতন জল, আর এরপর এই Millet টাকে এর মধ্যে ফুটিয়ে নেব। তো এটা ফুটতে বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট, তার মধ্যে কিন্তু এটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে এটা তলায় লেগে না যায়। এবার আমরা সাত থেকে আট মিনিট পরে ফিরে এসেছি। এই দেখুন জল পুরো টেনে নিয়েছে। আর এখন দেখে আপনাদের কি মনে হচ্ছে যে এটা দলা পাকিয়ে গেছে, কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যাবে যখন রান্নাটা কমপ্লিট হবে আর এটা একটু ঠান্ডা হয়ে আসবে। সবজিটা ওদিকে ভাজা হয়ে যাচ্ছিল। এবার আমি এই সিদ্ধ করে রাখা Millet টাকে দিয়ে দিলাম সবজির মধ্যে। এবার সব কিছু একসাথে মিক্স করে নেব। আচ্ছা, Millet এর জায়গায় আপনারা কিন্তু এখানে আরও অন্যান্য হেলদি ক্রপস যেমন ধরুন ওটস দিতে পারেন, বা আপনারা চাইলে একটু সুজি দিয়ে করতে পারেন। রেসিপিটা আমি একটু চেঞ্জ করলাম, এটাকে আমরা নাম দিয়েছি Millet এর Poha. এবার দেখুন ভাজা বাদামগুলো এর মধ্যে কিন্তু আমি যোগ করে দিয়েছি। আপনারা এই স্টেজে একটু কিশমিশও দিতে পারেন, বেশ ভালো লাগে, একটু নোনতা একটু মিষ্টি মিষ্টি। আমার রান্না কিন্তু একেবারে হয়ে গেছে। আমি উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। গ্যাস কিন্তু আমি অফ করে দিয়েছি। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ও তার আগে একটা জিনিস অবশ্যই, সেটা হচ্ছে লেবুর রস। এটা দেবেন, অবশ্যই দেবেন, টকটক লাগবে, বেশ ভালো লাগবে খেতে। চলুন, ঝরঝরে Millet Poha একেবারে তৈরি। এবার বাচ্চাদেরকে টিফিনে দিন, বড়োদেরকে অফিসে দিন, কলেজে দিন, বা আপনি নিজে ব্রেকফাস্টে খান বা রাত্রিবেলা One pot meal হিসেবে এনজয় করুন। এটার সাথে সাইড ডিশ হিসেবে কিছুই লাগবে না। এটা এমনি এমনি খুব ভালো লাগে খেতে। দেখুন এবার আমি পরিবেশন করে নিচ্ছি। যদি মনে করেন এর সাথে এক বাটি টক দইও খেতে পারেন, দইয়ের রায়তা বানিয়েও খেতে পারেন, বেশ ভালো লাগবে। তো আজকের এই হেলদি রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।